অবশেষে সুখবর পেল জুলাই যোদ্ধারা। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে দায়মুক্তি অধ্যাদেশের খসড়া চূড়ান্ত করেছে আইন মন্ত্রণালয়। ফ্যাসিস্ট সরকারের দোসরদের হাত থেকে জুলাই বিপ্লবের বীরদের নিরাপদ রাখা এবং তাদের প্রতিরোধমূলক কর্মকাণ্ডের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর আসিফ নজরুল লেখেন, জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছেন আন্দোলনের সময়। ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনিদের বিরুদ্ধে যে প্রতিরোধমূলক কার্যক্রম তারা চালিয়েছেন তার জন্য দায়মুক্তি পাওয়া তাদের জন্য ন্যায্য অধিকার। তিনি আরও বলেন, এ ধরনের আইন প্রণয়ন ও সংবিধান সম্মত এবং আন্তর্জাতিক স্বীকৃত। উদাহরণ হিসেবে তিনি তুলে ধরেন আরব বসন্তসহ বিশ্বের বিভিন্ন গণ অভ্যুত্থানের নজির, যেখানে বিপ্লবের পর বিপ্লবীদের সুরক্ষায় এ ধরনের দায়মুক্তি আইন করা হয়েছিল। সংবিধানের দৃষ্টান্ত তুলে ধরে আইন উপদেষ্টা জানান, বাংলাদেশের সংবিধানের ৪৬ অনুচ্ছেদেই এ ধরনের দায়মুক্তি আইনের স্পষ্ট বৈধতা রয়েছে। তিনি স্মরণ করিয়ে দেন, ১৯৭৩ সালে মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের সুরক্ষায়ও অনুরূপ দায়মুক্তি আইন করা হয়েছিল। ঠিক সেই ধারাবাহিকতায় এবার রাষ্ট্র জুলাই অভ্যুত্থানের বীরদের আইনি সুরক্ষা দিতে যাচ্ছে। ডক্টর আসিফ নজরুল জানান, আইন মন্ত্রণালয় ইতিমধ্যে অধ্যাদেশের খসড়া প্রস্তুত করেছে। ইনশাল্লাহ আগামী উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে এটি অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। সবশেষে তিনি বলেন, জুলাইকে নিরাপদ রাখা আমাদের পবিত্র দায়িত্ব। উল্লেখ্য, ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন।